নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন তো খুব গরম পড়ে গেছে, তাই আজকে দেখুন হাতে আছে কাঁচা আম। চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এই গরমে শরবত খেতে তো, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে তো খুবই ভালো লাগে, তাই আজকে এই কাঁচা আমগুলো পুড়িয়ে আপনাদের শরবত করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই আম দুটো দেখুন গাছ থেকে পড়ে ফেটে গেছে, এত হাওয়া দিচ্ছে, এই দেখুন পড়ে ফেটে গেছে। আজকে এই চারটে আমি আজকে পোড়াবো। একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি, আমগুলোর গায়ে সর্ষের তেল দিয়ে দেবো। তাহলে কি হবে, যখন আমি আমগুলো পোড়াবো খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তাই দেখুন ভালো করে সর্ষের তেলগুলো মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব।
আমার বৌমা আজকে আম পোড়াবে। আম পোড়ার শরবত খেতে আমার খুব ভালো লাগে। আমি এখন এগুলো খেতে পারবো না, কিন্তু আমার বৌমা করছে, আমি এটা দেখছি।
উনুনটা ধরে গেছে, আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আমটা পুড়িয়ে নেব। আমগুলো এক পিঠ পুড়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে নেব। দেখুন এক পিঠ কত সুন্দর পুড়ে গেছে, আর এক পিঠগুলো আমি উল্টে নিচ্ছি। আর এই কাঠের জালে কিন্তু আম পোড়ালে সেই শরবত কিন্তু খেতে আরো সুন্দর হয়। দেখুন কত সুন্দর এক পিঠ পুড়ে গেছে, আর এক পিঠ আমি পুড়িয়ে নেব। আমগুলো বেশ সুন্দর পুড়িয়ে নিয়েছি। এখন আমগুলো নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এক বাটি জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এখন আমগুলো দিয়ে দেব।
কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। 2 চামচ জিরে নিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। বন্ধুরা, এই জিরে ভাজা যদি আমের শরবতে দেয়া হয় খেতে কিন্তু আরো বেশ সুন্দর লাগে, তাই হালকা করে আমি জিরেগুলো ভেজে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন খোসাগুলো আমি ছুলে নেব। দেখুন কত সুন্দর উঠে আসছে খোসাগুলো। কাঠের জালে এত সুন্দর আমগুলো পুড়েছে। আর সত্যি কথা বলতে কাঠের জালে আমের শরবত কিন্তু বেশ ভালো লাগে, মানে একটা পোড়া পোড়া গন্ধ আসে কাঠের। আর এই গরমে যদি এরকম আমের শরবত খাওয়া যায়, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। দেখুন সব আমগুলো বেশ সুন্দর আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। ভেজে রাখা জিরেগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। পুড়িয়ে রাখা আমের কাঠগুলো আমি বের করে নেব। এই আটিগুলো ফেলে দেবো।
এর কাতটা বেশ সুন্দর বের করে নিয়েছি। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট নুন, মতন মিষ্টি, আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জিরে ভাজা দিয়ে দিচ্ছি। বরফের টুকরো। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। বন্ধুরা বিশ্বাস করবেন না, আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে আমের শরবত বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। কাচের গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। আর এই ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। তা বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি। রেসিপি করতে করতে আমার খুব গরমও লেগে গেছে, আর মা এখন খেতে পারবে না, পরে খাবে, যেহেতু মা হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছে, মায়ের জন্য রেখে দিয়েছি। দারুণ হয়েছে, দারুণ। এই গরমে কাঠের জালে এরকম আম পোড়ার শরবত খেতে মন জুড়িয়ে যাচ্ছে, খেয়ে একদম জুড়িয়ে যাচ্ছে মন, মানে কোনো কথাই বলতে পারছি না, এত সুন্দর হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, হেভি লাগছে খেতে। তা আজকে আম পোড়ার শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।